আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানব ইফতারের দোয়া। সারাটা দিন রোজা রাখার পরে আমরা যখন মাগরিবের আজান তথা ইফতারের পূর্ব মুহূর্তের অপেক্ষা করি, তখন এই ইফতারের সময় যখন হয়ে যায় এই দোয়াটা পড়ে ইফতার করতে হয়। তো ইফতারির দোয়াটা দেখেন, এই যে এটা আরবি দিয়ে দেওয়া আছে, এরপরে বাংলা উচ্চারণ, এরপর অর্থ সহ টোটালি আপনাদের সাথে উচ্চারণ সহ শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আসেন আগে আমরা আরবিটা জেনে নিই। আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আবারও বলছি, আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যারা আরবি পারেন না তারা বাংলায় এইভাবে নিয়ত করে নেবেন। আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যার অর্থ তারা, আর যারা এই আরবিগুলো পারবে না তারা এইভাবে বললেও হয়ে যাবে, হে আল্লাহ, আমি তোমার জন্য রোজা রেখেছিলাম এবং তোমার রুজির উপর নির্ভর করেছিলাম এবং তোমার দয়াতে ইফতার করছি, হে দয়ালুগণের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। তো সুপ্রিয় দর্শক, এটা গেল ইফতারের দোয়া। তো এইভাবে ইফতারের পূর্বে এইভাবে দোয়া করবেন। এটাই যে করতে হবে এরকম না, এর পাশাপাশি আপনি যেভাবে পারেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইফতারের পূর্ব মুহূর্তে বান্দার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। তাই সবার উচিত ইফতারের পূর্বে যে যেইভাবে দোয়া পারেন করার চেষ্টা করা। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন এই আমলগুলো করার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর রমজানুল মোবারক সম্পর্কে আপনি যদি কোনো মাসলা মাসাইল জানতে চান তো অবশ্যই আমার এই ভিডিও নিচে কমেন্ট করলে আপনার প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।